হায় হায়, দেখো কান্দা করছে কি, রুগীর মাথায় দুইটা ইট দিয়ে থুইছে, রুগী তো এবাই বার হয়ে গেছে। এই রুগী কি খারাপ হবো? তাবিজে খরচ হবো এগারোশো এক টাকা, আর সাথে একটা নাল মোরগ লাগবো।
আমি কি তারা দিন এটা সেবা হেমকে তিগা।
বাইস্তা, এনু যে একটা কবিরাজ বাড়ি আসাল, বাড়িটা তো চিন্তা না, নতুন নতুন বাড়ি ঘর হইয়া এখন তো বইরা গেছে গা। বাড়িটা কোনটা তুমি কি চিনো?
হ চাচা চিনি তো, এই যে সামনের বাড়িটাই।
আচ্ছা বাইস্তা, আমার খুব উপকার হইলো, তাহলে যাও তুমি, আমি যাই দেখি।
আচ্ছা।
আচ্ছা, এই বাড়ির কথাই তো কইলো মনে হয়, যাই দেখি বাড়ি।
উস্তাদ, আন্নের পিছে থাইকে তো আমার অবস্থা খারাপ হয়ে গেল গা।
হ্যাঁ,
আন্নের পিছে থাইকে মানে আমার বউটা আড়াই।
হঠাৎ করে এই কথা কে?
এই কথা কমু না, কামলা দিলেও তো দিনে পাঁচ ছয়শো টাকা কামাই করম যায়। আন্নের পিছে থাইকে তো আমি দুইশো টাকা কামাই করা হয় না। আমার বাড়ির তেলে চলবো কিবা করিয়া। এবার মানে বউর আরাম, কালকে কইলো যে বউ বাইরের বাড়ি যাবো গা।
আরে কি করবো, মানুষের এখন সামান্য একটু জ্বর আইলে তোর বেড়া জায়গা হে মধুর সদর হাসপাতালে। হ্যাঁ, কবিরাজার এখন বিশ্বাসই করে না। আমার মনে হয় দিনে দিনে কবিরাজার ভাত মনে হয় মরে গেছে গা।
ও ভাই মনে হইতেছে উস্তাদ।
দাদার কাছ থেকে এই ব্যবসাটা শিখছিলাম, এখন তোর অন্য কোনো ব্যবসাও নাই। কি করি?
কবিরাজ চাচা বাড়িতে আছেন কি? কবিরাজ চাচা?
দেখছো সুমন কেরাইলো,
কেরা গো বাড়িতে আছে? আহন
তোমার শরীরের যে অবস্থা, তোমার তো মগাই বেড়ে গেছে গা। এই মগার শরীরে তুমি থাকো কিবা করে? হ্যাঁ,
তোমার দুম যায় যায় অবস্থা যেসম হেসুমা হো তোমরা। কে দুই দিন আগে এলে তো এতদিন ভালো হয়ে যেত গা। আমার উস্তাদ যে পাওরা, হ্যাঁ খবরই জানো না মিয়া।
আরে চাচা ভুল করতা শুন মনে হয়, এ রুগী তো আমি না। হ্যাঁ, আন্নে ঘর নাগাল কবিরাজের এই একটা সমস্যা। হ্যাঁ, আন্নে ঘর বুকত যায় কোনো লোক আইলে আনেরা রুগী মনে করুন, রুগী আমি না, রুগী আমার বড় ভাই।
আরে উস্তাদ কি করতাছ না, হেজুম দেই আঙ্গ নালা কবিরাজের কাছে রুগী আহে না, দুই একটা যাও আহে এই ভুসুম পাসুম কি কই হুইনা হেরা জায়গা।
আচ্ছা, কোন আপনার বড় ভাইয়ের কি সমস্যা?
চাচা সমস্যা হইলো রুগী পনেরো দিন ধরে বিছনা থেকে মাথা তোলা হয় না, মনে হয় ভূত পেট নিয়ে বস করছে।
ও এই সমস্যা, এটা আমার কাছে কোনো সমস্যাই না। এখন তো সকালবেলা যান যাবো না, এটা যাস দুপুরবেলা আমি আইতাছি, আমরা যাই গা, আমার বাড়িতে আমি আইতাছি। সুমন, তাহলে বেডিং পত্র গোছাও, রুগী দেখবার জানাবো গা।
হ উস্তাদ, হ ঠিক আছে, তাহলে যাই নেন না, আমরা আইতাছি।
হ্যাঁ
আচ্ছা চাচা তাহলে আমি যাই গা না, মিস জানি করুন আবার ঠিক দুপুর সময় করুন জানি।
আচ্ছা, হ্যাঁ, দূর সময় জানাবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে বারো বেলা আছে শনিবার।
আমরা যাই। হ্যাঁ আচ্ছা যাই, চালু করে চালু করে।
ভাই তুমি আর একটু সময় ধৈর্য ধরো। কবিরাজের এই যে কইলাম হারাহারি আবার নিকে কবিরাজের কোনো ই আছে? হ্যাঁ রুচি আছে? এতক্ষণ সময় না গাইতে? হ্যাঁ ভাইটা আমার মাথার বিষয়ে ওড়া হইতেছে না।
বাড়ি তো মানে এটাই।
ওস্তাদ বাড়ি এইটাই।
হ্যাঁ চালু করে।
কবিরাজ চাচা আইসুন তাহলে এ তুই দেরি আনে?
হ্যাঁ
হ্যাঁ হে কোন সময় কইতেছি চালু হুন চালু হুন।
হাই হাই দেখো কান্দা করছে কি, রুগীর মাথায় দুইটা ইট দিয়ে থুইছে, রুগী তো এবাই বার হয়ে গেছে। এই রুগী কি খারাপ হবো? আর এই নিয়ম পাইলেন কোনো এই মাথার মধ্যে ইট দেয় না গো দুইটা।
এই চাচা রাগারাগি করতাছুন হুদাই না বুঝাই, রোগীর মাথার মধ্যে দৌড়াদৌড়ি বাড়তাছে, এই জন্য ইট দিয়া ভাড়া দিয়া রাখছি।
চালু করে ইট নামাই, চালু করে ইট নামাই। কবিরাজ দেখলে রুগী এবাই সুস্থ হয়ে যায়। চালু করে ইট নামাই দেন, চালু করে নামাই, চালু করে নামাই, নামাই নামাই।
আচ্ছা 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 নামাইতেছি নামাইতেছি। চাচা আপনারা তো সেই অনেক দূরে থেকে আইসুন, সকালে খাওয়া দাওয়া করছুন কিনা? তাহলে আমি আন্নে ঘর জন্য পাক শাক করছি, তাহলে কি খাওয়া দাওয়া করে নবাই না গে?
আমি রুগীর বাড়ি যাইয়া কোনো রুগী চিকিৎসা করবা যাই হেরা কোনো দানা পানিও আমি খাই না।
হাই হাই চাচা না কি কোন, আপনারা দুইজন মানুষ আবান দেখে আমি বাজার থেকে দুই কেজি গরুর মাংস আইনা রান্ধিছি, পোলাও কুরমাও, তাহলে না খাবো কেরা আপনারা যদি না খান?
হাই হাই উস্তাদ, আপনি করলাম কি? আন্নে খাবাই না খাবাই নি না, আমার খাবারটা নষ্ট করলাম কি? আমি খাইতাম। কি করলো উস্তাদ? হ্যাঁ
আরে আমি তো ওটা জানি না যে এবারে কলা মাংস ভাগ করে রাখছি, আমি ওটা তো একটা স্যাম্পল জানাইছি।
যুগে যুগে মান কইয়া হালাইছে, এটা ব্যবস্থা করুন।
হ ওইটা ওইটা যদি না কই তাহলে তো কবিরাজ বিলাটা মান থাকে না মার, বুঝোস না কিছুই।
ও মানে বুদ্ধি আছে।
ও ব্যবস্থা আমি করতেছি, রাখ তুই নিটালা থাক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা যাই হোক, রুগী তুই বহাই বহাই।
আচ্ছা
আমি কি জ্বালা দিন এটা সেবা হেমকে তিগা।
আম ডানে ডানে থাকিস, বামের বামে থাকিস। রুগীটা কিন্তু রুগীর কথা না, রুগীর তো বস করে বেলাইছে। হ্যাঁ রুগী খোয়াই দেন, খোয়াই দেন, খোয়াই দেন। আমি এটা আরব করে হালাইছি।
কবিরাজ চাচা যারা তো দিলেন, রোগীর কি আরো কোনো ব্যবস্থা আছে?
রুগীরে তো মনে করেন যে বস করে হালাইছে, ঠিক আছে। ধারা একটা দিছি আর একটা তাবিজ দেনা গো, তাবিজে খরচ হবো এগারোশো এক টিহা, আর সাথে একটা নাল মোরগ নাকবো। এডি হইলে পরে আপনার রুগী আল্লাহ দিলে পরে পাঁচ ছয় মাসের মধ্যে মনে করুন খারাপো ধৈর্য মারবো।
হ্যাঁ পাঁচ ছয় মাসের মধ্যে?
হ হ আচ্ছা আপনি চালু করে এগারোশো এক টিহা আর নাল মোরগ একটা ব্যবস্থা করুন।
ও তাই হইলি হইছে। হ্যাঁ
আমি কিন্তু যাওয়ার সময় পিছতে কিন্তু ডাক দিবেন না, চালু করে আপনি বা করুন, আমি কিন্তু উঠলাম।
সামনে রোড না কোন, আপনি রুগীর বগল বহুন, আমি ওটি বাউ করে নিয়ে আইতাছি। আরে বহুন।
আচ্ছা আচ্ছা।
এই যে চাচা মোরগ নিয়ে আইছি, আর এই যে এগারোশো দুই টিহা কথা কইলেন না, এক টিহা তো নাই, দুই টিহা আছে।
আনছেন আনছেন, একটার কথা কইছিলাম। আচ্ছা ওটা কোনো সমস্যা নাই।
এই যে আচ্ছা তা তো বুঝলাম চাচা, টেহা নিলেন তাবিজ দিবান ঠিক আছে, তাহলে যে মোরগ নিতেছেন এটা দিয়ে কি করবান?
হ্যাঁ আরে এটা বুঝুন নাই, শব্দ কমায় কর, এটা আপনি বুঝুন নাই, এটা জানের বোতল জান দেন গো।
না না,
এটা আমি কোনো বিলের মধ্যে এই বুক পানির মধ্যে যাই হেরা, এটা খালি গাইরা ছুঁয়াই করবো, এটা মনে করুন জানের বোতল জান দেওয়া, বুঝছো?
হ্যাঁ ও বুঝছি, এখন বুঝছি।
ও আচ্ছা
আচ্ছা এই যে নেন নেন।
শিষ্য নরম। এই যে আমি যখন যামু পিস থেকে ডাক দেন, আমার কোনো ডাক দেবেন না, আমি কিন্তু গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ, না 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 ডাক দিব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শিষ্য শিষ্য কি হইল কি হইল?
সেরকম কাম হইছে উস্তাদ,
এই যে পোলাও গোস্ত যে খাইলা না, তোমার যে খিলাবার পাইলাম না, এই কারণে মাথায় অটোমেটিক একটা বুদ্ধি কইরা কইলাম এটা মোরগ না, মোরগ আনছি টেহাও আনছি, এই মোরগ বেচা ঘইরা লেখা হামো, এবং কি এই মোরগ বাড়িতে নিয়ে জব করিয়া আমরাও পলা মাংস খাওয়ার হব।
আনের বুদ্ধির তরফ করো না গো আমার।
হ্যালো দর্শক ভাই, কামটা কি হইল?